অনলাইনের এই যুগে সবাই চায় ভালো একটা ইনকাম করতে, আর এই ইনকাম করার জন্য বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় মাধ্যমগুলোর একটি হলো youtube, অন্যটি হলো ব্লগ। কেউ youtube থেকে মাসে লাখ টাকা ইনকাম করছে, আবার কেউ ওয়েবসাইট তৈরি করে ব্লগ লিখে ইনকাম করছে। তুলনামূলক সহজ ও কম সময়ে ইনকাম করার জন্য এই দুই সেক্টর এখন অনেক জনপ্রিয়। তবে যারা নতুন অবস্থায় অনলাইন থেকে ইনকাম করতে চায় তারা বুঝতে পারে না কোনটা দিয়ে শুরু করবে, ব্লগ করে বেশি ইনকাম হবে নাকি youtube থেকে বেশি ইনকাম হবে। এই দুইটার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। আসলে ইনকাম করার জন্য দুইটা সেক্টরই খুব ভালো, তবে দুই সেক্টরে কাজের ধরন সম্পূর্ণ আলাদা। আজকের এই পডকাস্টে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। youtube নাকি ব্লগ, কোনটি থেকে বেশি ইনকাম করা যায়? youtube এর নাম আমরা কম বেশি সবাই জানি। youtube বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ video sharing platform. Video share করার অন্যতম মাধ্যম হচ্ছে youtube. দুই হাজার পাঁচ সালে ফেব্রুয়ারি মাসে youtube প্রকাশিত হয়। দুই হাজার ছয় সালের অক্টোবরে গুগল সাইটটিকে one point six five billion মার্কিন ডলারের বিনিময়ে কিনে নেয়। সময়ের সাথে সাথে youtube অনেক পরিবর্তন নিয়ে এসেছে। এখন youtube এ শুধু ভিডিও শেয়ার করার মধ্যে সীমাবদ্ধ না, ভিডিও ক্লিপ, দেশি বিদেশি মুভি, মুভির গান, ডকুমেন্টারি এবং আরও নানা ধরনের ভিডিও শেয়ার করার বিশাল একটি ভিডিও ভান্ডার হিসাবে পরিণত হয়েছে। এছাড়াও এখন youtube এ মার্কেটিংয়ের বিষয়টিও যুক্ত হয়েছে। আপনি চাইলে এখন youtube এর মাধ্যমে আপনার যে কোনো পণ্য বা সেবার প্রচার করতে পারবেন এবং মার্কেটিং করতে পারবেন এই youtube এর মাধ্যমে। ইউটিউবিং করার ক্ষেত্রে কি কি প্রয়োজন? youtube এ যারা ভিডিও আপলোড দেয় বা যারা কাজ করে তাদের মূলত ইউটিউবার বলা হয়। এখন youtube থেকে তো আর এমনিতেই টাকা চলে আসবে না, তার জন্য আপনাকে কাজ করতে হবে, ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে। youtube এ আপনি অ্যাকাউন্ট সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, কিন্তু ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য আপনার বেসিক কিছু জিনিস লাগবে যা আপনাকে নিজে টাকা খরচ করে কিনতে হবে। নতুনরা youtube এ ভিডিও আপলোড করার মাধ্যমে কেরিয়ার শুরু করতে চাইলে কি কি জিনিস প্রয়োজন হবে সেটা নিয়ে বেশ চিন্তিত হয়ে যায়। ইউটিউবিং শুরু করতে হলে আপনার প্রথমে কিছু জিনিস লাগবে, তার মধ্যে হলো আপনার একটি প্রফেশনাল youtube চ্যানেল লাগবে। youtube এ যেহেতু ভিডিও তৈরি করতে হবে তাই একটি ভালো মানের ক্যামেরা লাগবে। একটি ভালো মানের ভিডিও ক্যামেরা অথবা ভিডিও কোয়ালিটি ভালো আসে এমন মানের স্মার্টফোন হলেও চলবে, তবে হাই কোয়ালিটির ভিডিও করার জন্য ক্যামেরাই ভালো হবে। ভিডিও এডিটিং সফটওয়্যার সম্পর্কে দক্ষতা থাকতে হবে। আর যদি নিজে এডিটিং না করে অন্য কাউকে হায়ার করে ভিডিও এডিটিং করান সেটাও করাতে পারবেন, তবে তার জন্য একটু বেশি খরচ হবে। ভিডিও এডিটিং করার জন্য পিসি বা ল্যাপটপ লাগবে, এটি আপনার বাজেটের মধ্যে কিনতে পারেন। তবে যেহেতু এডিটিংয়ের কাজ করতে হবে তাই একটু ভালো মানের কনফিগারেশনের সেট আপ নিলে ভালোভাবে কাজ করতে পারবেন। দ্রুতগতির ইন্টারনেট কানেকশন লাগবে, আসলে এটি লাগবেই, কারণ অনলাইন মানে ইন্টারনেট লাগবে। তবে একটু ভালো মানের দ্রুতগতির ইন্টারনেট নিলে আপনার সময় অনেকটাই বেঁচে যাবে। এছাড়াও আপনাকে প্রতিনিয়ত ভিডিও কন্টেন্ট তৈরি করার মতো দক্ষতা থাকতে হবে এবং আপনি কী ধরনের টপিক বা নিশ নিয়ে ভিডিও তৈরি করবেন সেটাও ঠিক করতে হবে। কারণ youtube এ আপনি দেখে থাকবেন প্রতিটা মানুষ এক একটি নির্দিষ্ট বিষয় নিয়ে ভিডিও তৈরি করে। কেউ হয়তো ফুড ব্লগ করছে, কেউ হয়তো ট্রাভেল ব্লগ করছে, আবার কেউ বা টেকনোলজি নিয়ে ইনফরমেটিভ ভিডিও তৈরি করছে, আবার কেউ কেউ অ্যানিমেশন নিয়েও ভিডিও তৈরি করছে। আপনি যদি এলোমেলো টপিক নিয়ে ব্লগ না করে একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আপনার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দেন তাহলে সেটার ভিউ এবং রিচ অনেক বেশি পাবে। youtube থেকে কিভাবে আয় করবেন? আপনার নিজস্ব youtube চ্যানেল থেকে আপনি চাইলে বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারবেন। আপনার চ্যানেল মনিটাইজেশনের মাধ্যমে বিজ্ঞাপন বা অ্যাড দেখিয়ে আয় করতে পারবেন। তবে youtube থেকে আয় করতে হলে আপনাকে প্রথমে কিছু নিয়ম পূরণ করতে হবে, তবে আপনি মনিটাইজেশন পাবেন। youtube আপনাকে তখনই মনিটাইজেশন দেবে যখন আপনার চ্যানেলে কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইবার থাকবে এবং ভিডিওতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকবে। এক বছরের মধ্যে এই শর্তগুলো পূরণ হলে তবেই আপনি youtube থেকে টাকা ইনকাম করতে পারবেন। স্পন্সরশিপের মাধ্যমেও একটি আকর্ষণীয় ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এই স্পন্সরশিপ পেতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ নতুন চ্যানেলে কেউ আসলে স্পন্সর করবে না। আপনার চ্যানেল আপনাকে আপনার চ্যানেলে ভিডিও আপলোড করে চ্যানেল বড় করতে হবে, ভিডিওতে ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়াতে হবে। তবে আপনি যদি ক্যামেরার সামনে না এসে youtube থেকে আয় করতে চান তাহলে আমাদের Amazon affiliate marketing with YouTube এই কোর্সটিতে জয়েন করতে পারেন। কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই youtube এ ভিডিও আপলোডের মাধ্যমে কিভাবে অ্যামাজন থেকে Affiliate Marketing করে প্যাসিভ ইনকাম করা যায় সেই ব্যাপারে সব সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স এই কোর্সের মধ্যে পাবেন। খুব ভালো ইংলিশ না পারলেও হবে, আর কাজ করতে যা যা লাগবে তার সব কিছুই কোর্সের সাথেই দিয়ে দেওয়া হবে। আরও রয়েছে life time course access, life time update এবং life time instructor support. Blog হলো এক ধরনের অনলাইন ব্যক্তিগত দিনলিপি বা ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। নিজের জীবনের প্রতিদিনের কিছু ঘটনা অথবা একটি নির্দিষ্ট ঘটনা নিয়ে ধারাবাহিকভাবে লেখা বা কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপর ধারাবাহিকভাবে লেখার মাধ্যমে ইন্টারনেটে সবার সাথে শেয়ার করাকেই ব্লগিং বলে। যে ওয়েবসাইটে এই লেখাগুলো প্রকাশ করা হয় তাকে বলে ব্লগ। ব্লগ হলো এমন একটি ওয়েবসাইট যেখানে যে কোনো ইউজার রেজিস্ট্রেশন করতে পারে এবং অন্য কেউ সেই লেখা পড়ে মন্তব্য করতে পারে। এখন মানুষ ব্যক্তিগত ঘটনা নিয়ে ব্লগ লেখা থেকে এটাকে ফ্রিল্যান্সিং এবং অনলাইন ইনকামের বড় একটি মাধ্যম হিসেবে গড়ে তুলেছে।
ব্লগ সাইট তৈরি করতে কি কি লাগে? ব্লগ লিখে পাবলিশ করতে হলে যেহেতু আপনার একটি ওয়েবসাইট লাগবে, তাই ব্লগ সাইট তৈরি করার জন্য আপনাকে আগে থেকেই কিছু ইনভেস্ট করতে হবে। কারণ একটি ওয়েবসাইট তৈরি করতে হলে কিছু জিনিস প্রয়োজন হয়, যেমন ডোমেইন, হোস্টিং, থিম, প্লাগইন এবং কন্টেন্ট। একটি ব্লগ সাইট তৈরি করতে হলে আপনাকে একটি ডোমেইন কিনতে হবে এবং হোস্টিং কিনতে হবে। এখন আপনার যদি প্রোগ্রামিং বা কোডিং জানা থাকে তাহলে নিজে নিজে কোডিং করে আপনার মতো করে ব্লগ সাইট তৈরি করতে পারবেন। আর যদি প্রোগ্রামিং জিনিস আপনার কাছে খুব বেশি কঠিন মনে হয় তাহলে ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন শিখে করতে পারবেন, কারণ ওয়ার্ডপ্রেস দিয়ে যে কোনো ধরনের ব্লগ সাইট তৈরি করতে পারবেন। আর যদি আপনি আরও সহজ কোনো উপায় চান তাহলে জয়েন হতে পারেন আমাদের ব্লগিং উইথ Artificial Intelligence এই কোর্সটিতে। এআই এর সঠিক ব্যবহার করে ওয়েবসাইট তৈরি, profitable niche selection, keyword research, A I দিয়ে ব্লগিং রাইটিং, গুগলে দ্রুত সাইট র্যাঙ্কিং, সাইট থেকে মাল্টিপল উপায়ে ইনকাম এবং এই ব্লগিং বিজনেসকে হান্ড্রেড পারসেন্ট অটোমেট করে নিশ্চিন্তে প্যাসিভ ইনকাম করার গাইডলাইন পাবেন এই কোর্সে। এছাড়াও রয়েছে life time course access, life time update এবং life time instructor support. Blog site থেকে কিভাবে ইনকাম করবেন? youtube এর মতো ব্লগ থেকে আয় করতে গেলে আগে আপনাকে কিছু নিয়ম পূরণ করতে হবে। ব্লগ সাইট থেকে ইনকাম করতে হলে আগে আপনার ব্লগ সাইটটি গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভ করতে হবে। নতুন কোনো ব্লগে অ্যাডসেন্স অ্যাপ্রুভ করতে হলে আগে আপনার ওয়েবসাইটে বিশ থেকে পঁচিশটি ভালো ব্লগ কন্টেন্ট আপলোড করতে হবে। তারপর অ্যাডসেন্স অ্যাপ্রুভ হলে ভিজিটরের ওপর নির্ভর করে আপনার ইনকাম হবে। তারপর আপনি যত বেশি ব্লগ আর্টিকেল লিখে পাবলিশ করতে পারবেন তত আপনার ওয়েবসাইটে ভিজিটর আসবে, তার সাথে ইনকামও বাড়বে। এর জন্য আপনার ওয়েবসাইট এবং পাবলিশ করা ব্লগ ভালোভাবে এসইও করতে হবে, যেন যে কেউ সার্চ ইঞ্জিনে সার্চ দিলে আপনার সাইট প্রথমেই চলে আসে। এছাড়াও আপনার ওয়েবসাইটে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন, ব্যানার শো করার মাধ্যমেও ইনকাম করতে পারবেন। তাছাড়াও স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করার বিশাল একটি সুযোগ রয়েছে। এছাড়াও আপনি চাইলে Affiliate Marketing করেও আয় করতে পারেন। যেমন ধরুন আপনি ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং নিয়ে কিছু ব্লগ পাবলিশ করলেন এবং যারা শিখতে চায় তাদের জন্য রেফারেন্স হিসাবে আমাদের msb academy র ওয়েবসাইট এবং কোর্সের কথা ব্লগের মধ্যে অ্যাফিলিয়েট লিঙ্কে অ্যাড করে দিলেন। এখন আপনার ব্লগটি পড়ে যত মানুষ শেখার জন্য কোর্সটি কিনবে আপনি প্রতি সেলে টোয়েন্টি পার্সেন্ট করে কমিশন পাবেন। এভাবে আপনি আপনার সাইটে Affiliate Marketing করে প্রতি মাসেই প্যাসিভ ইনকাম করতে পারবেন। youtube নাকি ব্লগ, কোনটি বেছে নেবেন? এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে নতুন হিসেবে আমি কোন কাজটি বেছে নেব, কোন কাজে ইনকাম বেশি হবে? আসলে আমার মতে দুইটাই ইনকাম করার জন্য বেশ ভালো মাধ্যম। তবে বর্তমানে ব্লগিং বেশ জনপ্রিয় পেশা হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি আপনি লেখাপড়া বা চাকরির পাশাপাশি করতে পারবেন এবং এখান থেকে ইনকাম করা অনেকটাই সহজ। কিন্তু ব্লগ লিখে ইনকাম করতে হলে আপনার লেখালেখির প্রতি টান এবং অভ্যাস থাকতে হবে। তবে youtube থেকে ব্লগিং করে আয় করা অনেক বেশি সহজ। youtube এর জন্য একটি ভিডিও তৈরি করতে আপনাকে যে পরিমাণ শ্রম দিতে হবে, একটি আর্টিকেল লিখতে তার দশ ভাগের এক ভাগ শ্রম দিলেই হবে। আপনি একটি ভিডিও তৈরি করার পেছনে যে পরিমাণ সময় ব্যয় করবেন, এর ভিতরেই আট থেকে দশটি আর্টিকেল লিখতে পারবেন। তাছাড়াও youtube এ ভিডিও মনিটাইজেশন করা যথেষ্ট কঠিন, অন্যদিকে ব্লগ মনিটাইজ করা তুলনামূলক সহজ। বিভিন্ন প্ল্যাটফর্মেও খুব সহজে ব্লগ পোস্ট বা প্রমোট করা যায়, যা youtube এর ক্ষেত্রে অনেকটাই অসম্ভব। আর youtube এর ভিডিও খুব ভালো না হলে মানুষ দেখে না, অন্যদিকে ব্লগ পোস্ট মোটামুটি মানের হলেও মানুষ সেটা পড়ে। আর তাড়াতাড়ি লেখা যায় বলে ব্লগে কন্টেন্টের পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে প্রচুর ভিজিটর পাওয়া যায়। আর যত বেশি ভিজিটর পাবেন তত বেশি আয় করতে পারবেন। তবে আপনি যদি বেশি আয় করার চিন্তা করেন তাহলে ব্লগ থেকে youtube কে আমি একটু বেশি এগিয়ে রাখবো, কারণ ইনকাম বা টাকার পরিমাণ ব্লগ থেকে youtube এ অনেক বেশি। পরিশেষে একটি কথা, আশা করি এই পডকাস্টটি শুনে ব্লগ এবং youtube এই দুইটা সম্পর্কে ধারণা পেয়েছেন। এখন আপনি সেটাই বেছে নেবেন যা আপনার ভিতর থেকে আগ্রহ বেশি। আপনার ভিতর থেকে যে কাজের প্রতি আগ্রহ আসবে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার যদি লেখালেখির অভ্যাস থাকে তাহলে ব্লগ লেখা দিয়ে শুরু করতে পারেন, আর যদি ভিডিও তৈরির প্রতি আগ্রহ থাকে তাহলে youtube দিয়েও শুরু করতে পারেন। আর এই দুইটা টপিক নিয়েই কিন্তু আমাদের msb academy ওয়েবসাইটে কমপ্লিট দুটি কোর্স রয়েছে, blogging with artificial intelligence এবং Amazon affiliate marketing with YouTube. আপনি চাইলে এই কোর্স দুটি করে আপনার পছন্দ মতো কাজ শুরু করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো বিষয়ের নতুন কোনো পডকাস্টে।